সূর্য ডোবার সময়ে কিছুক্ষণের জন্য আকাশে ভোরের মতো রং দেখা যায়, যাতে মানুষ আশা করে কাল আবার সকাল হবে। সৎ পথে করিও ভ্রমণ যদি হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে যদি সে হয় পরী। মেয়েদের স্যাক্রিফাইস শেখাতে এসো না, কারণ ওরা ওদের প্রাণের চেয়েও প্রিয় মানুষ দুটিকে ছেড়ে আসে। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, আর যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, শুধু অপেক্ষা সঠিক সময়ের। আপন ভেবে কাউকেই মনের সব কথা বলো না। এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। তর্ক না করে নীরব থাকুন, প্রতিশোধ না নিয়ে রাস্তা বদলে ফেলুন। কেউ ধোঁকা দিলে তাকে দেখে স্মিত হাসুন, দেখুন তো ভালো থাকেন কি না। জীবন নিয়ে গল্প লেখা খুবই সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো ততটাই কঠিন। যে মানুষ তার সন্ধেবেলায় স্রোতের বিপরীতে ডিঙি বেয়ে নদী পার হতে জানে, সে মানুষ কখনো কারোর পোষ মানে না। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্ক করে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যেকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। মানুষের ক্ষতি করাটাও এক প্রকারের ঋণ, যেটা তুমি কারোর না কারোর হাতে ফেরত পাবে অবশ্যই। স্বার্থপর মানুষকে তুমি বোঝাতে পারবে না যে তারা কতটা স্বার্থপর, উল্টে তারা তোমাকে প্রমাণ করে ছাড়বে যে তুমি নিজেই স্বার্থপর। একটা সত্যি কথা সবসময় মানি, রিভেঞ্জ অফ নেচার। মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি মানুষকে কখনোই ক্ষমা করে না। যত চুপ তত সুখ, যত কথা ততই ব্যথা। একা দাঁড়ানোর সাহস রাখুন। এই পৃথিবী জ্ঞান দেয়, সঙ্গ কিন্তু দেয় না। কিছু মানুষ আপনাকে নিজের মতো ব্যবহার করতে না পারলে দেখবেন আপনার নামে বদনাম করে বেড়াবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক। জীবনে একা থাকতে শেখা ভীষণ প্রয়োজন, কারণ সব থেকে খারাপ মুহূর্তগুলো একা একাই কাটাতে হয়। সব শিক্ষা বইয়ের পাতা থেকে হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। তুমি যতই দামি জিনিস হও না কেন, ভুল জায়গায় পড়লে তুমি কিন্তু মূল্যহীন। চোখে জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জলই আসতে দেয় না।
শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন।